প্রথমে আপনার প্রতিক্রিয়া জানতে চাইব প্রথম প্রতিক্রিয়াটার ব্যাপারটা আমার কাছে পুরো ব্যাপারটা এখনো মনে হচ্ছে যে একটা ট্রমার মধ্যে আছি ধরেন বাংলাদেশের যে এখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে যে বাজে অবস্থা চলছে সেই জায়গাতে আপনি যদি যুক্তির খাতিরে ধরেও নেন যে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে বিরূপ মনোভাব আছে আওয়ামী লীগ আওয়ামী আপনি অপছন্দ করছেন প্রতিপক্ষ হিসেবে হোয়াট এভার হোয়াট কিন্তু আপনার যে অস্তিত্ব সেই অস্তিত্বে তো আসলে মুক্তিযুদ্ধ আছে এটা তো আসলে আওয়ামী লীগেরও ব্যাপার না বিএনপিরও ব্যাপার না বা অন্যান্য যারা আছে তাদেরও ব্যাপার না এই মুক্তিযুদ্ধ জয় বাংলা একটা দেশ একটা মানুষ একটা ভূখণ্ড কিভাবে বাঁচে এই যে আমি কলকাতাতে গেছি কলকাতাতে মহাত্মা গান্ধীর ভাস্কর্য দেখেছি নেতাজি সুভাষ বোসের ভাস্কর্য দেখেছি কেন নামে আছে রাস্তা আছে মোড়ে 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 মোরে কবি নজরুল রবীন্দ্রনাথের ভাস্কর্য দেখেছি এই জিনিসগুলো হচ্ছে মনে করিয়ে দেওয়া যে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তারা দেশের স্বাধীনতা সংগ্রামে এই দেশের বিভিন্ন সময়ে তারা অবদান রেখেছেন এই দেশটাকে সেই পাপ করবার জন্য এই যে জয় বাংলা বঙ্গবন্ধু আমাদের মুক্তিযুদ্ধ এগুলো হচ্ছে সিম্বল আমাদের স্বাধীনতার আমরা যেভাবে পাকিস্তানি হানাদারদের কাছ থেকে এই বাংলাদেশকে স্বাধীন করেছি এই সব দলই এমনকি বিএনপির যে জিয়া রহমান আছে তিনিও জয় বাংলা স্লোগান দিয়েছেন সেই ইউটিউবে খুঁজে নিয়ে আপনি দেখতে পারবেন তার সেই ভাষণ জয় বাংলাটা কোনো দলের স্লোগান না জয় বাংলাটা যেমন ভারতে জয় হিন্দ বলা হয় এটা হচ্ছে তাদের একটা ন্যাশনাল স্লোগান এটা এক ধরনের আ ব্যাপারটা হচ্ছে যে মানে কমপ্লিটলি এটা হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধের একটা অংশ সবাই জয় বাংলা বলে যুদ্ধ করেছে জয় বাংলা বলে পথ চলেছে তো 2020 সালে 10ই মার্চ হাইকোর্ট তখন একটা রায় দেয় অ্যাডভোকেট বশির সাহেবের একটা রিটের প্রেক্ষিতে যে প্রত্যেকটা দেশেরই তার স্পৃহার জন্য তার উদ্দীপনার জন্য একটা এই কার্ল ফিগারের প্রয়োজন হয় স্লোগানের প্রয়োজন হয় এটা একটা দেশের জন্য প্রয়োজনীয় সেটাকে বিবেচনা করে জয় বাংলা স্লোগানটা ছিল আমাদের জন্য একটা স্লোগান যেমন বক্তব্যের পরে জয় বাংলা এটার বাংলাদেশ বিমান থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে চালু হয়েছে যেটা আমরা অন্যান্য দেশেও দেখেছি তাদের জাতীয় জাতীয় উদ্দীপনার প্রয়োজনে বাংলাদেশে এই জয় বাংলা স্লোগানটা ক আনা কার লাভ হলো বা কেন করা হলো পুরো ব্যাপারটাই কিন্তু জয় বাংলা স্লোগানের দিকে যদি আপনি আহ চোখ রাখেন ব্যাপারটা জয় বাংলা স্লোগান নিয়ে আনা ব্যাপারটা হচ্ছে যে ওরা যে বলছে যে বাংলাদেশের সাত বাংলাদেশের সংবিধান বাহাত্তর সংবিধান একটা ফ্যাসিবাদী সংবিধান মুক্তিযুদ্ধের কথা বলে বাংলাদেশে আগাতে দেওয়া হয়নি পাকিস্তান বিদ্বেষ জারি রেখেছে অর্থাৎ এই যে পাকিস্তান যখন জয় বাংলা শোনে তখন পাকিস্তানের যে জলুরিটা উঠে পাকিস্তানের সাথে মানে বাবু মানে একটা বিষয় আমি স্পষ্ট আপনি খুব সুন্দরভাবে একটা উদাহরণ দিলেন জয় হিন্দের আমরা যখনই এদেশে জয় হিন্দ বলি বন্দে মাতারম বলি তখনই আমাদের মধ্যে দেশভক্তি একটা মানে বলা যায় শিহরণ জেগে ওঠে খুব স্বাভাবিক আপনারাও যখন বাংলাদেশে ওপারে জয় বাংলা বলেন তখন একটা শিহরণ জাগে এই যে এই জয় বাংলা এই জয় বাংলা ভাষাকে নিষিদ্ধ করার মধ্যে দিয়ে প্রথমত একাত্তরের মুক্তিযুদ্ধের যে ইতিহাস ইতিহাসকে মোছার চেষ্টা দ্বিতীয়ত পাকিস্তানপন্থী যে এই নতুন বাংলাদেশ পাকিস্তানপন্থী নতুন বাংলাদেশের ধ্যান ধারণাকে বিশ্বের কাছে আরো সামনে নিয়ে আসা মানে পূর্ব ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে সেটা তো আপনারা জানেন যে বাংলাদেশ এখন আরেকটা আমি আসলে এটাকে বাংলাদেশ বলি না এটি পূর্ব পাকিস্তান হয়ে গেছে একদম কমপ্লিটলি পূর্ব পাকিস্তান হয়ে গেছে আপনি জানেন যে মেট্রো রেল থেকে আমাদের স্মৃতিসৌধ এবং আমাদের শহীদ মিনারের যে ছবিটা আছে সেটাও বাদ দিয়ে দেওয়া হয়েছে কারণ স্মৃতিসৌধ দেখার পরে মুক্তিযুদ্ধের প্রশ্ন আসবে শহীদ মিনার দেখার পরে মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলনের প্রশ্ন আসবে আর এই প্রশ্নগুলো আসলেই অবধারিতভাবে বাংলাদেশ আওয়ামী লীগের টেনে আনতেই হবে আপনি চান কিংবা না চান আপনাকে বঙ্গবন্ধুকে আনতেই হবে আপনি ধর আপনাকে আপনার ইতিহাস আপনি আপনার শরীরে যত ক্রিম মাখান না কেন আমি আমার শরীরের ক্রিম মাখাই না কেন আমি আমার বর্ণ আমি আমার শরীর আমি আমার চাহনি এই যে বাঙালিত্ব সেটাকে আমি মুছতে পারবো একদমই মুছতে পারবো বড় ব্যাপার হচ্ছে আমি মুছবো কেন দিস ইজ মাই ফার্স্ট কোয়েশ্চেন সো বাঙালি এখন মানে বাঙালি তো আর বলবো না এরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী কট্টর ফ্যাসিজম এর সবচাইতে বড় একটা নিদর্শন হচ্ছে যে জাতীয়তাবাদের এমন কট্টর আস্ফলন যেটা তাদের মধ্যে ফ্যাসিবাদের সবচাইতে বড় চিহ্ন আমি দেখতে পাচ্ছি এবং এটারই একটা অংশ হিসেবে ইতিহাস সবসময় ফ্যাসিবাদের জন্য একটা গোলমেলে ব্যাপার আপনার যদি কোনো বলার মতো ইতিহাস থাকে আমি ছোট্ট করে একটা আপনাকে আমার একটা স্টোরি বলতে চাই আমার মনে হয় একটু জরুরি দর্শকদের জন্য হ্যাঁ দুই সালে সালে আপনার হয়েছিল ইংল্যান্ডে ওভালে যারা আছেন তারা একদল বন্দে মাতরম আর সবাই সেটা বলছে বন্দে মাতরম কি চমৎকার মানে তারা হিন্দ বলছে বন্দর মাতরম পুরো স্টেডিয়াম ফেটে পড়ছে এই একটা আওয়াজে তো বাংলাদেশের মনে হলো যে তারাও একটা স্লোগান দিল তো তাদের স্লোগানটা কি হঠাৎ করে একদল বলে উঠলো জয় বাংলা তো পাশ থেকেই আমার আমার মনে আছে এটা আমি চাক্ষুষ যে ওই জয় বাংলা যারা বলেছে তাদেরকে একটা বড় ধরনের খিস্তি দেওয়া হলো যে জয় বাংলা কেন বলেছে তারা বল উঠলো বাংলাদেশ জিন্দাবাদ অর্থাৎ আমাদের না একটা নিজস্বতা বলে কিছু নাই আমাদের একটা সামান্যতম জাতীয় স্লোগান বলে কিছু নাই যে আমরা স্টেডিয়ামে গিয়ে যে স্লোগান দিব একটা জাতি ঠিক কতটা মর্মান্তিক একটা জাতি ঠিক কতটা দেউলিয়া একটা জাতি ঠিক কতটা ভিকারি হতে পারে বা এই একটা জাতিকে কিভাবে ভিকারি করে ফেলা হতে পারে এটা সবচেয়ে বেস্ট বাক্য মনে হয় কারণ করে ফেলা হচ্ছে একটা জাতিকে এটা এটা এই জাতির জন্য বাঙালি জাতির জন্য ভয়ঙ্কর বিপর্যয়ের এবং বাংলাদেশে বসবাসকারী মানুষের জন্য ভয়ঙ্কর বিপর্যয়ের এবারে যে জায়গা থেকে আমরা আলোচনায় আসব সেটা হচ্ছে গিয়ে যে আহ একাত্তরের সবকিছুকে মুছে ফেলা হবে মানে একাত্তরে যে একটা স্বাধীনতা এসেছিল এত বিপ্লব পরে সেই স্বাধীনতার যে ইতিহাস সেই ইতিহাসকে মুছে ফেলা হবে এটা কিন্তু স্পষ্ট তাহলে এর পরের যে বিষয় সেটা হচ্ছে তাহলে কি এবারে পাকিস্তানের যে সংবিধান সেই সংবিধান এবারে বাংলাদেশে জারি হতে চলেছে নতুন বাংলাদেশে জারি হতে চলেছে আসবো পরের সেগমেন্টে আমি আবারও সরাসরি চলে যাব নিঝুম বাবুর কাছে নিঝুম বাবু যেরকম আমি একটু আগে ব্রিফ করলাম যে একাত্তর মানে বাংলাদেশের ইতিহাসকে তো মুছে ফেলা হচ্ছে বাংলাদেশ গঠিত হয়েছিল তার নেপথ্যে কি রয়েছে কত রক্ত ঝরেছে সেগুলোকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে তাহলে কি এবারে পাকিস্তানের যে সংবিধান সেই সংবিধানকে এবারে জারি করার একটা প্রয়াস চলছে আপনার মানে এই সিদ্ধান্তের পর আপনার কি মনে হচ্ছে মানে আমি জানি না যে আপনার মধ্যে কোন ধরনের সন্দেহ আছে কিনা বাট আমার মধ্যে কোন ধরনের সন্দেহ নেই যে বাংলাদেশটা আপনার এই পাকিস্তানের আরেকটা পকেট রাজ্য হতে চলছে এবং আপনি জানেন যে মুক্তিযুদ্ধ যখন চলছিল যখন কলকাতাতে আমাদের প্রবাসী সরকার ছিল তখনই বঙ্গবন্ধুর অন্যতম খুনি খন্দকার মোস্তাক যে প্ল্যানটা করেছিল যে একটা ফেডারেল ফেডারেল একটা রাষ্ট্র হয়ে বা একটা ফেডারেল একটা প্রদেশ হয়ে কিভাবে থাকা যায় পাকিস্তানের সাথে সেই সময় সেই ষড়যন্ত্রটা করেছিল পরবর্তীকালে তো বঙ্গবন্ধুকে করে ফেললো ওই মোস্তাকদের রেখে যাওয়া বীজগুলোই আজকে চাচ্ছে পাকিস্তানের সাথে আরেকটা প্রদেশ হিসেবে এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশের একটা অংশ আমি সবাইকে বলবো না একটা অংশ বাংলাদেশ একটা শব্দ আছে যাই না শব্দ আপনি পরিচিত কিনা সেটা হচ্ছে নিমু খারাম নিমু খারামটা কেমন সেটা হচ্ছে আপনার থেকে সমস্ত সুযোগ সুবিধা নিবে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার পরে তার যখন বিপদ কেটে যাবে তখন সে কমপ্লিটলি আপনাকে পিচ দেখিয়ে দেবে তো বাংলাদেশের একটা অংশের মধ্যে এটা প্রবল ভাবে আছে ভারতের কাছ থেকে সাহায্য না পেলে বাংলাদেশ কোনোদিনই স্বাধীন হতে পারত না বা সেটা অনেক দেরি হতো কোনোদিনই হতে পারত না এটাও এটা নিয়েও কথা বলা যেতে পারে কিন্তু আমার অনেক দেরি হতো কিন্তু ভারত আমাদেরকে যেভাবে সাহায্য করেছে যেভাবে আশ্রয় দিয়েছে পরবর্তীকালে আমরা কি বলা শুরু করলাম যে ভারত তার নিজের স্বার্থে পাকিস্তানকে দুর্ভাগ করেছে এবং এখনো সেই এই যে বাংলাদেশিদের ভুলে যাওয়া রোগ এই যে তার আত্মবিস্মৃতি আপনি একটা একজন বাংলাদেশের সাথে কথা বলেন আমি আপনাকে আজকে প্রমাণ দিয়ে বললাম আপনি তাকে করবেন রেস সে আপনাকে বাঙালি বলবে না কখনো বাংলাদেশি কখনো এশিয়ান এটা আমি টের পাই আমি তো ইউকে তে প্র্যাকটিস করি তো আমাদের করার পরে তাকে জিজ্ঞেস করা হয় যে তোমার যা তোমার কেউ লেখে এশিয়ান কেউ লেখে বাংলাদেশি কেউ লেখে বাঙালি অর্থাৎ না তার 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 এর কারণ হচ্ছে ইতিহাস চর্চা নেই তার কোন সুন্দর কিছুর সাথে তার সংযোগ কিছু আমি দেখি না আর পাঁচই অগাস্টের পরে একটা ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে সো আমার কাছে যে জায়গাটা মনে হয় সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধকে যদি ভুলে দেওয়ানো যেতে পারে তাহলেই পাকিস্তানের সাথে একটা বড় ধরনের মেলবন্ধন সম্ভব আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কন্টেনারে করে অস্ত্র আসছে ভারতের সেভেন সিস্টার্স কে কিভাবে আপনার অস্থির করে দেওয়া যায় সেটা একটা পায় তারা চলছে সোজা কথা হচ্ছে যে একটা ভারত বিদ্বেষকে কল্পনা করে মুক্তিযুদ্ধকে একটা পচা এবং বাতিল মাল কিংবা একটা ঐতিহাসিক মিথ্যে এই ধরনের মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এবং সেটারই একটা কফিনে অনেকটা শেষ পেরেকের মতোই ঢুকলো দিলো জয় বাংলা দেখেন জয় বাংলা একটা নিরীহ স্লোগান এখানে আওয়ামী লীগও নেই এখানে বিএনপিও নেই এখানে জাতীয় পার্টি নেই এখানে ভারতও নেই জয় বাংলা হচ্ছে আপনার বাংলাদেশকে ব্যাপার হেইল বাংলাদেশ অনেকটা সেইটারই একটা সহজকরণ আপনি যখন নৌকা বাইচে সময় আপনি দেখবেন গান গায় কেন গান গায় কারণ হচ্ছে সেই সময় আপনাকে উদ্দীপনা দিতে থাকে নৌকা বাইচ আপনি যদি মৌনগত অবলম্বন করে কফি খেতে খেতে নৌকা বাইচ করেন আপনি শক্তি প্রণোদনা আসবে না ঠিক বাঙালিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইংলিশদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের শ জাতি শ শ আছে একদমই তাই আপনি খুঁজলি তো এই জায়গাটার সাথে রাজনীতি থাকার কথা ছিল না অথচ এখন যারা আছে অর্থাৎ যে রাজাকার আলবদররা এখন বাংলাদেশ চালাচ্ছে বা এই দেশটাকে তারা অনেকটা অলিখিতভাবে পূর্ব পাকিস্তান করে ফেলেছে এবং এইটার মধ্য দিয়েই তারা প্রমাণ করলো যে এটি একটি রাজাকারের সরকার এটি একটি আলবদর বদর আল এবং শাহিন ফৌজ যারা মুক্তিযুদ্ধের সময় বাঙালিকে হত্যা করেছিল ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল তাদেরই পূর্বসুরীরা বা উত্তর সুরীরা উত্তর তাদের উত্তর এখন ক্ষমতাতে এবং আমি আপনাকে আজকের প্রোগ্রামের মাধ্যমে এ কথা আরেকবার একটু বলে দিতে চাই যে এই অবস্থা বেশ দিন থাকবে না বাংলাদেশের আমার যারা মুক্তিকামী মানুষ আছে লক্ষ কোটি জনতা আছে তারা হয়তো আজকে একটু সন্ত্রস্ত একটু ভয় ভীত কিন্তু আমরা এই বাংলাদেশকে আবার রিগেইন করব এবং সেটা খুবই শীঘ্রই দেখুন আমি আপনার একটা কথার সঙ্গে একমত সেটা হচ্ছে এই যে নামাক হারাম যেটা আমাদের দেশে হিন্দিতে একটা খুব বহুল প্রচলিত কথা নামাক হারাম যেটাকে বাংলায় নিমক হারামও বলা হয় যেটা আপনি বললেন যে দেশ যে দেশ জাতির পিতাকে স্বাধীনতার চার বছরের মাথায় হত্যা করে সেই দেশে কিন্তু স্বাভাবিকভাবে এই নিমখারামি বা ভুলে যাওয়া আত্মবিস্মৃতি এই কথাগুলো প্রযোজ্য সেটা অন্য একটা দিক নিজুমবাবু আপনি যে কথাগুলো বলছেন এখানে বসে লাইভে আমরা এই মুহূর্তে ডিসকাশন করছি এপারের বাঙালি দর্শকও সেই ডিসকাশন দেখছেন ঠিক সেই সময় আপনি বিশ্বাস করবেন না আমার হাতে ফোন রয়েছে লাইভের ডেটা আমার কাছে রয়েছে আপনার দেশ থেকেই প্রচুর মানুষ তার মধ্যে অনেকে যুব সমাজের প্রতিনিধিত্ব করে অনেক বরিষ্ঠ মানুষও আছেন তারা কমেন্ট করছেন এবং তারা বলছেন আমি জয় বাংলা বলবো নাকি অন্য কিছু বলবো সেটা আমার ব্যাপার আপনি বলার কে মানে এইটা এই প্রশ্নটা তোলা হচ্ছে তার মানে এটা খুব সত্যি কথা যে বাংলাদেশি মানুষগুলো হ্যাঁ দাদা আপনাকে আমি একটা কথা বলি এই যে মানুষগুলো আপনাকে আপনার এমবিট শেখাচ্ছে অর্থাৎ আপনার চৌধুরী কোন্টা সেটা বোঝাবার চেষ্টা করছে যে আপনি কেন বাংলাদেশকে নিয়ে কথা বলবেন আপনি কেন এটা নিয়ে কথা বলবেন সেই মানুষগুলোর ফেসবুকে যান তারা প্যালেস্টাইন নিয়ে কথা বলছে তারা ইসরায়েল নিয়ে কথা বলছে তারা বাংলাদেশে সিরিয়াতে কি হয়েছে সেটা নিয়ে কালকে ঘোরামি ছিল হয়েছে তারা আমেরিকা নিয়ে কথা বলছে বাংলাদেশের এই মানুষগুলো সারা পৃথিবীকে নিয়ে কথা বলবে কিন্তু তাদের যখন এই মূর্খতা নিয়ে প্রশ্ন তোলা হবে তাদের রাজাকারে নিয়ে প্রশ্ন করা হবে তখন আপনাকে তারা বলে বসবে আপনি কি আপনি আপনি জাস্ট একটা ক্লিক করে একটা নামকে ক্লিক করে তার ফেসবুকে ঢুকুন দেখবেন পৃথিবীর সমস্ত জ্ঞান তার মাথার ভিতরে আছে কখনো সিরিয়া কখনো প্যালেস্টাইন Palestine Palestine ফিলিস্টিনে গিয়ে আফগানিস্তানে গিয়েছে যুদ্ধ করে Palestine ইউক্রেনে গিয়ে যুদ্ধ করে এরা সারা পৃথিবীর ব্যাপারে নাক গলাতে খুবই পছন্দ করে কিন্তু যখন তার ভুলটা ধরিয়ে দেওয়া হয় আমি বাংলাদেশিদের একটা চরিত্রের কথা আপনাকে বলি বাংলাদেশিদের শহরে প্রচুর তরুণরা তারা জল পানি করে তাদের পুরো শরীরকে কষ্ট দিয়ে তারা সংসারে টাকা পাঠায় একটা মাস বা পনেরো দিন যদি তার টাকা পাঠাতে দেরি হয় একজনের ঘাড়ে বসে জন খায় এবং একটা মাস বা পনেরো দিন যদি তার টাকা পাঠাতে দেরি হয় তখন সেই ছেলেটা হয়ে যায় সবচাইতে বড় খারাপ এটা বাংলাদেশিদের একটা কমন চরিত্র অর্থাৎ নিজ দেশের মানুষকে তারা যেভাবে ট্রিট করে তাদের জাতীয় ইতিহাসকে তারা সেভাবে ট্রিট করে এবং পৃথিবীকে তারা ট্রিট করে আপনি ক্রিক ইনফোতে যান আপনি বাংলাদেশের কোন মানুষকে কোন একটা ক্রিকেটের কোনো একটা ডিসকাশনে যান দেখবেন সারা পৃথিবীর মানুষ আলোচনা করছে কিভাবে শর্ট নিল কিভাবে খেললো কিভাবে তার খেলাটা ছিল শুধু বাংলাদেশিদেরকে দেখবেন টট করে গিয়ে সেখানে গালি দিয়ে আসবে কারণ ওর যে ইন্টেলেকচুয়াল হাইট সেটা এতই ক্ষুদ্র এতই নিম্ন এই যে আপনাকে যে গালিগুলো দিচ্ছে আমি কিন্তু কিছুই দেখিনি কিন্তু আমি আপনাকে বলে দিতে পারি কি কি গালি দিচ্ছে একদম মুখস্থ আপনাকে বলে দিব আপনাকে কি কি দিচ্ছে হ্যাঁ তো এই মানুষগুলো কখনো নিজেকে সম্মান করতে পারে না দেখবেন তাকে যখন সৌদি আরবে মিসকিন বলে ফকিরের বাচ্চা বলে তাকে যখন লাথি মারে হে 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 আপনার খেজুরের কাদি ধরে হাসতে থাকে তার কাজ হচ্ছে খেজুরের কাদির কাজ করা এবং সে হে হে বলে হাসবে আবার আবার যখন আপনি তাকে দুটো চর মেরে দুটো টাকা ধরিয়ে দিবেন তখন আপনাকে এরকম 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 করতে থাকবে কিন্তু এর কারণ কি জানেন তার ডিগনিটি নাই অথচ আমি ভারতীয়দেরকে দেখেছি এমনকি পাকিস্তানিদেরকেও দেখেছি এমনকি কলম্বিয়া চিলি বিভিন্ন দেশের মানুষকে আমি দেখেছি ইংল্যান্ডে তাদের কি ভয়ঙ্কর আত্মমর্যাদা আর বাঙালি একটা লাতে দিলে সে হে হে করে এরকম ঘুরতে থাকে বাংলাদেশিদেরকে তো এই জিনিসগুলো আমার দেখা ফলে জয় বাংলা থাকবে না এটা পাকিস্তান হবে আপনার পাকিস্তান লোরকে লেঙ্গে পাকিস্তান এটাই এখনকার বাংলাদেশ তবে এই অবস্থা বেশি দিন থাকবে না আমরা এই বাংলাদেশকে আবার একটা শেপে নিয়ে আসবো বলে আমরা বিশ্বাস করি দেখুন বাংলাদেশের যে পরিস্থিতি মানে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে করে কি নতুন কোন অভ্যুত্থান হওয়া সম্ভব মানে সেখানে সত্যি সত্যি একটা শান্তি বজায় থাকবে এতদিন পর্যন্ত পাঁচই অগস্টের আগে পর্যন্ত যা পরিস্থিতি ছিল শেখ হাসিনার আমলকালে হ্যাঁ এটা খুব সত্যি যে শেখ হাসিনার আমলকালে অনেক প্রশ্ন উঠেছিল তিনি বিভিন্ন অর্গানাইজেশনকে বিভিন্ন ইনস্টিটিউশনকে নির্বাচন কমিশন থেকে শুরু করে বিভিন্ন কমিশনকে বা তিনি নিজের হাতে রাখতেন ঠিক মতো এই সমস্ত ছিল বিরোধীদের তরফ থেকে সেটা সত্যিও হতে পারে সেটা মিথ্যেও হতে পারে আমার বক্তব্য হচ্ছে যে এইরকম পরিস্থিতি তো শেখ হাসিনার সময়ে এতগুলো বছরে আসেনি এবারে প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে যা সিচুয়েশন এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুস তার যে তিনি যে তার বিচার বুদ্ধিতে সরকার চালাচ্ছেন এটা গোটা বিশ্ব বুঝে গেছে যে সেটা সম্ভব নয় এটা চলছে অন্য আরেকটি ইশারায় আমার এবারে আপনার কাছে প্রশ্ন যে এটা কি তাহলে মানে বাংলাদেশ কি তাহলে পুরোপুরি এখন আইএসআই এর ইশারায় চলছে পাকিস্তানের অঙ্গুলি ঘটনে চলছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর ভেতরে এখন আইএসআই এর এজেন্ট আমার কাছে যে তথ্যগুলো আছে আমার কাছে এমনও তথ্য আছে যে ক্যান্টেনমেন্টে আইএসআই এর বেশ কিছু অফিস করা হয়েছে ছোট ছোট বিভিন্ন ক্যান্টেনমেন্টে এই ধরনের খবর আছে আমার কাছে এগুলোর ভেরিফিকেশন করা তো খুব কঠিন আর আইএসআই এর এজেন্ট পাঁচ তারিখের পরে এখানে এসছে আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা আপসিন বলেই আমি মনে করতাম কিন্তু কতিপয় বিপদগামী অফিসার বাংলাদেশ সেনাবাহিনীকে যে পথে পরিচালিত করছে বা বিজিবিতে যে পরিমাণ পরিচালিত করছে সেটা খুবই ভয়াবহ আমি জানি না যে এই অবস্থা থেকে উত্তরণের রাস্তাটা কি হতে পারে তবে আপনি যেটা বললেন যে বিপ্লব কি আসন্ন কিনা আপনি এটা নিশ্চিত থাকতে পারেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ছিয়াত্তর বছরের পুরাতন একটা রাজনৈতিক দল এই বাংলাদেশের স্বাধীনতা যত বিপ্লব আপনি মনে করতে পারেন উনসত্তরের গণ অভ্যুত্থান আমাদের ভাষা আন্দোলন আমাদের মুক্তিযুদ্ধ এর প্রত্যেকটির অগ্রভাগে ছিল বাংলাদেশ আওয়ামী লীগ এই দলটি সংকটে সংকটে পড়েছে খুবই সঠিক কথা এই দলটি একটা বড় ধরনের ধাক্কার মধ্যে পড়েছে সেটাও সঠিক কথা কিন্তু এই বাংলাদেশে এখনো বাংলাদেশ আওয়ামী লীগের চল্লিশ ভোটার আপনি যদি সব ফেলেও দেন একটা দেশে যদি এবং ইউনুস তাদেরকে সে পথেই নিয়ে যাচ্ছে এই যে আজকে জয় বাংলা স্লোগানটা নিয়ে যাওয়া হলো মানুষ কিন্তু এইটার জন্য রেডি ছিল না কারণ নাথিং টু ডু জয় বাংলা এটা তার বুকে আঘাত দেওয়া হয়েছে সুতরাং ছোট্ট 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 ক্ষোভ একটা সময় মানুষ উগড়ে দেবে এবং এদের যা অবস্থা হবে সেটা হয়তো আমরা এখন কল্পনাও করতে পারছি না বেশ আর সেই খব আমি আপনার কথাতেও বুঝতে পারছি নিজুমবাবু একটা বাঙালি হিসেবে সেই খব টাকা থাকাটা স্বাভাবিক এবারে আমার যেটা পরের যে প্রশ্ন যেটা নিয়ে সারা বিশ্ব কিন্তু দেখছে এই বিষয়গুলো তাদের সবার নজরে রয়েছে সরকার যতই চাপা দেওয়ার চেষ্টা করুক না কেন বাংলাদেশে যে হিন্দুদের ওপর উৎপীড়ন হচ্ছে নির্যাতন হচ্ছে জায়গায় জায়গায় হিন্দু মন্দির নষ্ট করা হচ্ছে জ্বালিয়ে দেওয়া হচ্ছে সুনামগঞ্জে বাড়ির পর বাড়িতে হিন্দুদের বাড়ি আগুন জ্বালানো হচ্ছে এই বিষয়গুলো কিন্তু এখন বিশ্বের সামনে চলে এসেছে এই যে হিন্দু নির্যাতন এই যে হিন্দু উৎপীড়ন তারপরেও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বলছেন যে মুসলমান সবাই খুব সংযমের সঙ্গে রয়েছে তারা কেউ এই ধরনের কাজ করছে না তারা সবাই চাইছে যাতে একটা সম্প্রীতির বাতাবরণ নিয়ে যাওয়া যায় কি বলবেন এই বিষয়ে আপনার মত কি এই বিষয়ে মতামত খুবই স্পষ্ট বাংলাদেশে হিন্দুদের উপরে একদম এক কথাতে জেনোসাইড চলছে গণহত্যা চলছে গতকাল আমি আমাদের আমার যে এলাকা বাংলাদেশের লক্ষ্মীপুরের যে রামগঞ্জ এলাকা সেই রামগঞ্জ সেই রামগঞ্জ এলাকাতে আজকে থেকে তিন মাস আগে সেখানকার হিন্দুরা তাদের যে অফিস তাদের যে অফিস তাদের ব্যবসা বাণিজ্য বাড়িঘর ভাঙচুরের কারণে তারা সেখানে একটা আপনার মানব বন্ধন করেছিল আমি সেটার ভিডিও গতকালকে দিয়েছি আমি শুনেছি যে এই ভিডিওতে কারা কারা আছে এখন তাদেরকে খুঁজে বের করা হচ্ছে তাদেরকে এইটা বের করা হচ্ছে যে নিঝুম মজুমদার যেহেতু শেয়ার দিয়েছে তার মানে হচ্ছে তোমরা একটা প্রভাগান্ডার অংশ এবং আমি তখন আমার নিজেরই খারাপ লাগছে যে এদেরকে খুঁজে খুঁজে এদের বাড়িঘর হয়তো বা নির্যাতন করা হবে বাংলাদেশের হিন্দুরা শুধুমাত্র তাদের ধর্ম হিন্দু তারা ধর্ম অন্য ধর্ম পালন করে না হিন্দু ধর্ম পালন করে বলে তাদের উপরে নির্যাতন হচ্ছে এবং এথনিক ক্লিনজিং বলে একটা শব্দের সাথে আমরা পরিচিত আছি যেটা গণহত্যার ক্ষেত্রে আপনারা দেখতে পারেন এবং আরো দুটো শব্দ আপনার বলে রাখা ভালো সেটি হচ্ছে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক এই ওয়াইড স্প্রেডে তারা খুন করছে এবং এটা হচ্ছে একদম সিস্টেমেটিক একটা প্ল্যানের অংশ হিসেবে এই জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়ে যাচ্ছে হিন্দুদের বসত দখল হিন্দুদের অফিস আদালত দখল তাদেরকে নির্যাতন আপনি জানেন বাংলাদেশ পুলিশে প্রায় আড়াইশো জনের মতো হিন্দু ধর্মালম্বী আছে যারা ট্রেনিং এর আর মাত্র চার পাঁচ দিন বাকি ছিল তাদের পাস আউটে তাদেরকে আপনার চাকরিচ্যুত করা হয়েছে শুধুমাত্র তারা হিন্দু বলে সনাতনী যারা আছে যারা সদস্য যে একজন সাধু তার নাম তাকে গ্রেফতার করা হয়েছে তার পক্ষে আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি এবং যে আইনজীবী দাঁড়িয়েছে তাকে নির্যাতন করেছে তাকে অনেকটা হত্যার কাছাকাছি করে নিয়ে যাওয়া হয়েছে এবং বেশ কিছু হিন্দু ধর্মালম্বী গ্রেফতার গ্রেপ্তার করা হয়েছে কারণ তারা বলছে যে ওইখানে একজন ইসলাম নামে এক ভদ্রলোক নিহত হয়েছেন জামাত শিবির আক্রমণে কিন্তু তাদেরকে ধরতে গিয়েও হিন্দু ধর্মালম্বীদের উপরে অত্যাচার করা হচ্ছে আপনারা জানেন যে আমেরিকার যে প্রেসিডেন্ট যিনি বিশ তারিখে ক্ষমতা নিতে যাচ্ছেন ট্রাম্প তিনি পর্যন্ত তার টুইটে বলেছেন যে এই গণহত্যা বন্ধ করো এই নির্যাতন বন্ধ করো বাংলাদেশে এখন জামাত শিবির হিসবু তাহরির বিএনপির অনেক কর্মীরা তারা সিস্টেমেটিক ভাবে তারা বুঝে শুনে তারা এই পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চাচ্ছে এমন কি এই যে সমন এই আন্দোলনের সমন্বয়ক যে আছে তার নাম হচ্ছে সার্জি সালম আপনি যদি একটু ইউটিউবে সার্চ দেন তাহলে দেখবেন সে পঞ্চগড়ে একটা সভাতে বলেছে হিন্দুদেরকে বলছে যে আপনারা নিজেদের দুর্ভাগ্য নিজেরাই টেনে এনেছেন কারণ আপনারা আওয়ামী লীগ ভোট দেন মানে কে কাকে ভোট দেবে কে কাকে পছন্দ করবে এটাও এই সরকার এখন বলে দিচ্ছে বাতলাই দিচ্ছে অর্থাৎ আপনার এই কথা নিঝুমবাবু খুব গুরুত্বপূর্ণ কথাগুলো আপনি বলে গেলেন আজকে আজ বাংলার এই লাইভ স্ট্রিমিংয়ে আপনার এই কথাগুলো আমি তাদেরকেও বলবো এপার বাংলায় বসে যারা শুধু বলছেন যে বাংলাদেশে এমনও কিছু ঘটছে না শুনে আশ্চর্য হবেন এখানে এরকম অনেক গুণীমানী গণ্যমান্য ব্যক্তিত্ব রয়েছেন তারা বলছেন বাংলাদেশের পরিস্থিতি এখনও সেরকম কিছু নয় যেটা বলা হচ্ছে হিন্দুদের উপর উৎপীড়ন নির্যাতন সেটা নাকি সেরকম পর্যায়ে যায়নি বা কিছুই নয় তাদের কাছে সেরকম এই কথাগুলো শোনা দরকার সেখানে কিভাবে প্ল্যান করে হিন্দু শূন্য করার ছক কষা হয়েছে নেতৃত্বে ইউনুসের বা ইউনুস সরকারের নেতৃত্বে সেটা কিন্তু স্পষ্ট হওয়া দরকার অনেক ধন্যবাদ আপনাকে নিঝুমবাবু নিজুম মজুমদার বাংলাদেশের বিখ্যাত আইনজীবী আমাদের সঙ্গে ছিলেন সরাসরি অনলাইন স্ট্রিমিং এ অনেক ধন্যবাদ আপনাকে